তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো, ফরগেট politics, মানুষের স্বার্থে এসো, কথা বলো। আমি তোমাদের দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না। তা আসছো না কেন? তা আসছো না কেন? আমরা আসছো না কেন? তোমরা ভিডিও কথা লেখোনি। ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
আমাদের যারা আমাদের দিকে তাকিয়ে আছে ম্যাডাম, তাদেরকে আমাদের ভিডিওটা লাগবে ম্যাডাম।
ভাই, তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড করা। আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব, নিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না, আমরাও ইউজ করবো না, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো। দেখো, আমি তোমাদের বলি, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না। তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে, প্লিজ এসো। অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। টান টান উত্তেজনাপূর্ণ, আবেগের ঘনে ঘটায় পরিপূর্ণ একটি চিত্রনাট্য, বলতে পারেন লক্ষ্মী সোনা বলে হাতে লাড্ডু ধরিয়ে একটি ছেলে ভোলানোর গল্প। কি মনে হয় আপনাদের? ঐতিহাসিক পদক্ষেপ, সহানুভূতিশীল মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদক্ষেপ, বিলম্বিত বোধোদয়, দুর্দান্ত রাজনৈতিক চাল, নাকি ভয়? 14ই সেপ্টেম্বর রাতেও রাত দখলের কথা ছিল, আরো বিভিন্ন রকম ভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করে আন্দোলন করার কথা ছিল, যে অভিঘাত সমাজের চরম সীমা পর্যন্ত পৌঁছতে পারত। সেটাকে আটকানোর জন্য কি হঠাৎ করে ওখানে যাওয়া, আন্দোলনকারীদের সামনে যাওয়া, তাদেরকে বোঝানো, তাদেরকে বলা? দেখবেন মমতা ব্যানার্জি যখন আন্দোলনের ওখানে গেছিলেন স্বাস্থ্য ভবনের সামনে, তখন তিনি যেই বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যের নির্যাস অনেকটা এরকম, সেটা হচ্ছে আমি মুখ্যমন্ত্রী, অনেক কিছুই ঘটনা ঘটে যেগুলো আমি জানি না। তাহলে এখানে কি প্রশ্ন ওঠে না যে এটা মুখ্যমন্ত্রীর ব্যর্থতা? মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, তিনি রোগী কল্যাণ সমিতি থেকে শুরু করে আর বাকি বিভিন্ন রকমের যে রিক্রুট গুলো রয়েছে সেগুলো নিয়ে যখন বলছেন যে সবগুলো আমার এখতিয়ারে পড়ে না, স্বাস্থ্যমন্ত্রীর এখতিয়ারে স্বাস্থ্য বিষয়ক কোনো ঘটনা ঘটছে সেটা তার সীমানার মধ্যে থাকে না, বা পুলিশের কোনো ঘটনা ঘটছে পুলিশ মন্ত্রীর এখতিয়ারের মধ্যে তা থাকে না। এই দুটোকে বাদ দিলে যে রাজ্যের মধ্যে ঘটনাগুলো ঘটছে তার মুখ্যমন্ত্রী আমি, তার এখতিয়ারের মধ্যে ঘটনাগুলো পড়ে না।
এটা উনি ঠিকই বলেছেন যে কেউ না কেউ দাবি করতেই পারে, কিন্তু সেই দাবিটা ন্যায়সঙ্গত কিনা এটাও দেখতে হবে। আমি কাউকে ধরলাম, ধরে বললাম সেই অপরাধী, এটা তো হয় না, সব প্রমাণ সাপেক্ষ। সে যতক্ষণ দোষী সাব্যস্ত না হচ্ছে তাকে দোষী বলাও যাবে না, সেগুলো না হয় সে বিচার বিবেচনা করবে। কিন্তু সিবিআই তদন্ত নেওয়ার আগ পর্যন্ত কলকাতার নগরপাল কেন সন্দীপ ঘোষকে জেরা করলো না? তখন তো স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার কাছেই এখতিয়ারের মধ্যেই ছিল বিষয়টা, তখন কেন হলো না? তিনি বলছেন আমি তো একা সরকার নই, ভালো কথা, কিন্তু 294টা আসনে লড়াই তো একাই করা হয়। সদর্পে ঘোষণা করা হয় 294টাতে আমি প্রার্থী, আমাকে দেখেই ভোট দেবেন। সেগুলো সব ছেড়ে দিলাম। আন্দোলনকে কুর্নিশ করার জন্য, আন্দোলনকে সম্মান করার জন্য, যার আন্দোলন থেকে জন্ম, সে গেছে, সে গিয়ে কথা বলেছে। ডাক্তাররা মেল পাঠিয়েছে, মেল অনুযায়ী পাল্টা মেল মুখ্য সচিব করেছে, সে বার্তা পাঠিয়েছে ঠিক আছে mamotabanerjee তাদের সাথে বসতে ইচ্ছুক। কোথায় বসতে ইচ্ছুক? কালীঘাটে। মেনে নেওয়া গেল তর্কের খাতিরে, কারণ তিনি গিয়ে বলেছেন তিনি মুখ্যমন্ত্রী হিসেবে যাননি, তিনি তাদের দিদি হিসাবে গেছেন, দিদি ভাইদেরকে তার বাসভবনে তার বাড়িতে ডেকেছে। 15 জনের বসার কথা, আবার সেই গল্প, ওনারা 30 থেকে 40 জন গেছেন। এবার তারপরে গল্প আসলো লাইভ স্ট্রিমিং নিয়ে। যখন বসার কথা তারপর থেকে এখন প্রায় 9:15টার কাছাকাছি, 2.5 ঘন্টা হতে চললো। এক পক্ষ বৃষ্টিতে ভিজছে, আর এক পক্ষ কিছু অংশ বৃষ্টিতে ভিজেছে, অনুরোধ করছে তাদেরকে এক কাপ চা খেয়ে যাওয়ার জন্য, অন্তত যাতে কথা না বললেও যাতে না ভেজে, কষ্ট হচ্ছে মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমিং এর দাবি ছিল না, ভিডিও রেকর্ডিং এর দাবি ছিল। মুখ্যমন্ত্রী বলছেন মেলে লেখা ছিল না ভিডিও রেকর্ডিং বা লাইভ স্ট্রিমিং এর কথা, ট্রান্সপারেন্সির কথা লেখা ছিল, স্বচ্ছতার কথা লেখা ছিল। ডাক্তাররা মুখে বলছেন আমরা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করি, বিশ্বাস করে কিছুটা ক্ষেত্রে গিয়ে সত্য। তার কারণ বিশ্বাস করে বলেই যখন মুখ্যমন্ত্রী তার বাসভবনে ওনাদেরকে ডেকেছে এবং তাদের যে সদিচ্ছা আছে, কারো আন্দোলনে জন্ম হতে পারে, কিন্তু ডাক্তারদের আন্দোলন করাটা কাজ না, চিকিৎসা করা কাজ। তারা পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে আজকে এই জায়গায় এসছে এবং আন্দোলন করছে, তাই তারা তাদের সদিচ্ছা ছিল আবার চিকিৎসার জায়গাতেই ফিরে যাওয়ার, তাই তারা গেছেন মুখ্যমন্ত্রীর বাড়িতে। আগের দিন যেহেতু লাইভ স্ট্রিমিং নিয়ে সমস্যা হয়েছিল, আজকে ডাক্তাররা ভেবেছে ঠিক আছে লাইভ স্ট্রিমিং নিয়ে যখন সমস্যা হচ্ছে, অনেক নিয়ম কানুনের ব্যাপার চলে আসছে বা নিয়মের বেড়া জালে আটকে যাচ্ছে। ভিডিও রেকর্ডিং এর একদিন mamotabanerjee বলেছিল নবান্নে যে তিনটে ভিডিও রেকর্ডিং এর ক্যামেরা রাখা হয়েছে, ভিডিও রেকর্ডিং এর ব্যবস্থা করা হয়েছে। ডাক্তাররা এবার ভেবেছে ঠিক আছে যদি লাইভ স্ট্রিমিং সম্ভব নয় ভিডিও রেকর্ডিংটা হবে, তাহলে আমরা আমাদের একজন লোককে নিয়ে যাই সেখানে ভিডিও রেকর্ডিং করানোর জন্য।
সেটা হবে না, সম্ভব নয়। প্রথমে আসলো সিকিউরিটির প্রশ্ন, ঠিক আছে, তাহলে যারা ভিডিও রেকর্ডিং করবে সরকারের পক্ষ থেকে তাদের ওখানে একজন থাকুক এদের প্রতিনিধি হিসেবে, সেটাও সম্ভব নয়। সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় তাহলেই ভিডিও রেকর্ডিং ডাক্তারদের কাছে পৌঁছাবে। ডাক্তাররাও বলেছে দরকার পড়লে আমরাও মুচলেখা দেবো, আমরাও লিখিত দেবো যে ভিডিও রেকর্ডিংটা হোক, আমরা কাউকে এটা পেশ করবো না, কিন্তু ভিডিও রেকর্ডিংটা আমাদের পক্ষ থেকে হোক। মুখ্যমন্ত্রী বলছে আমাকে কি বিশ্বাস নেই? বিশ্বাস আছে, কিন্তু সাথে সাথে যদি এই প্রশ্নটা উঠে যায়, ঘটনা প্রবাহ যেদিকে প্রবাহিত হয়েছে, নারকীয় ঘটনা আরজি করে ঘটবার পরে সেমিনার হলের পার্শ্ববর্তী জায়গাকে সংস্কারের নাম করে ভেঙে দেওয়া হয়েছে, যেটা আম পাবলিকের মনে হচ্ছে প্রমাণ লোপাট করার একটা পন্থা, তারপর কি সত্যি 100% বিশ্বাস করা যায়? তাই তারা তাদের পক্ষ থেকে কিছু প্রমাণ রাখতে চেয়েছে। তার কারণ জুনিয়র ডাক্তাররা আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুটো জায়গার মাঝখানে সেতু বন্ধন করছে পশ্চিমবঙ্গের আম জনতা, যেখানে মুখ্যমন্ত্রীরও দায় রয়েছে যে এটা বোঝানোর যে আমরাও দোষীদের শাস্তি চাই এবং আমরা কিছু লুকোচ্ছি না। ডাক্তারদেরও এটাই জায়গা যে আমাদের সাথে জনগণ রয়েছে। এই আন্দোলনটা কেবলমাত্র আরজি করে জুনিয়র ডাক্তারদের মধ্যে কেন্দ্রায়িত নেই, এটা সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তাই তাদের কাছেও এই ডাক্তাররা দায়বদ্ধ উত্তর দেওয়ার জন্য, আর এর জন্যই তারা তাদের পক্ষ থেকে কিছু রাখতে চায়। বা যে 30 জন বা 40 জন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে এসছে কথা বলার জন্য, সেটা বাদে যে 4,500, 5,000 বা 6,000 জুনিয়র ডাক্তার ভিজে ভিজে স্বাস্থ্য ভবনের সামনে এই প্রাকৃতিক দুর্যোগপূর্ণ রাতেও 35 দিন ধরে অপেক্ষা করছে বা আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের কাছেও জবাবদিহি দেওয়ার যে ওখানে কি হলো না হলো। প্রমাণ লোপাটের যে তথ্য উঠে এসছে, যেভাবে 14ই অগাস্ট আরজি করে দুষ্কৃতী হামলা হয়েছে, তারপর থেকে নিজেদের সেফটির জন্য, যেখানে ডাক্তাররা যে 5 দফা দাবি তুলেছে তার মধ্যে এটাও রয়েছে যে সুরক্ষাজনিত বিষয়, সেখানে নিজেদের সুরক্ষার জন্য, নিজেদের ভবিষ্যতের জন্য তারা তাদের পক্ষ থেকে যদি কোনো এভিডেন্স রাখতে চায়, তথ্য সংগ্রহ করে রাখতে চায়, এতে সমস্যাটা কি, অসুবিধাটা কোথায়? আজকেও কি ভেস্তে যাবে? আসলে আমি আপনাদেরকে একটি ঘটনা বলি। আজ থেকে দিন 7 দশেক আগে তৃণমূল কংগ্রেস বা শাসক দলকে যারা পরামর্শ দিয়ে থাকে বা যারা পরিচালনা করে, সেই সব কুশলীগণ গ্রামে গ্রামে ঢুকেছে, বোঝার চেষ্টা করেছে যে আরজি করে অভিঘাত কতটা পর্যন্ত পৌঁছেছে, সেটা কি কেবলমাত্র সেই kolkata বা শহর কেন্দ্রিক রয়েছে বা পৌরসভা কেন্দ্রিক রয়েছে, নাকি গ্রামে ঢুকে গেছে সেটা। এবং কোথাও গিয়ে মনে হয়েছে যে গ্রামে কিছুটা হলেও এফেক্ট করেছে।
এক বছর দেড় বছর বাদেই বিধানসভা ভোট। তাই পাবলিকের কাছে একটা ইমোশনাল জায়গা বা আবেগের জায়গা যে মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল, ডাক্তাররা চাইছে না। এরা জীবনদাতা নয়, এরা এক একজন জল্লাদ, বা তাদেরকে খলনায়ক প্রতিপন্ন করে সহানুভূতিশীল মমতাময়ী মুখ্যমন্ত্রীর যে মুখ, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্যই আপনি বলতে পারেন এই প্রচার সর্বস্ব রাজনীতিটা চলছে। স্নায়ুযুদ্ধ চরমে, দুপক্ষই চাইছে তাদের মতো করে রণকৌশল ঠিক করে এগিয়ে যেতে। দুজনেরই দায়বদ্ধতা জনগণের প্রতি, কিন্তু একজনের দায়বদ্ধতা ক্ষমতা কেন্দ্রিক আর অপরজনের দায়বদ্ধতা ক্ষমতা কেন্দ্রিক নয়, জনগণ কেন্দ্রিক। তাই জনগণের প্রতি দায়বদ্ধতা দুজনের থাকলেও এক পক্ষে একটু হলেও বেশি রয়েছে। দেখুন, এই ডাক্তাররা এর আগেও একবার আন্দোলন করেছিল, তখনও এই লক্ষ্মী সোনা গল্পটা ব্যবহার হয়েছে বা এই শব্দবন্ধটা। ছেলে ভুলেছিল সেদিন, আর তারপরেই এই rgkar। সেদিন যদি ছেলেগুলো এই লাড্ডু বা এক কাপ চা পেয়ে ভুলে না যেত, তাহলে হয়তো এটা হতো না। তাই ভুলের থেকে শিক্ষা rgkar বা পশ্চিমবঙ্গের ডাক্তাররা নিয়েছে। আর তাদের মনে জ্বলন্ত ক্ষত হিসেবে রয়েছে সন্দীপ ঘোষ, অভিক দে, বিরূপাক্ষ, এইসব চরিত্রগুলো, শাসক ঘেঁষা চরিত্রগুলো, যার জন্য এবার ছেলে ভুলছে না। যার তাদের মনে হতে পারে যে এবারও যদি ছেলে ভোলে তাহলে এরপর rgkar-এর সাথে সাথে এনআরএসও হয়ে যেতে পারে। দেখা যাক আর কতক্ষণ এই স্নায়ুযুদ্ধ চলে, কে এগিয়ে থাকে, কে হেরে যায়। তার কারণ মুখ্যমন্ত্রীর আরো একটি চিন্তার বিষয় রয়েছে। এই আন্দোলনটা যদি কোনো বিরোধী পক্ষের হতো বা রাজনৈতিক দলের হতো, মমতা ব্যানার্জির কাছে বিষয়টা অনেক বেশি সহজ হতো। এই আন্দোলনকারীরা শুভেন্দু অধিকারীকেও ছেড়ে কথা বলছে না, পুরো ধুয়ে দিয়েছে। সিপিএম সামনে আসতে পারছে না, নিজের মতো করে আন্দোলনের অভিমুখ সেট করে নিয়েছে। ডাক্তাররা অরাজনৈতিক, সাথে রয়েছে জনগণ, আর এটাই সব থেকে বেশি চিন্তা। রাজনৈতিক রং ছাড়া যদি আপামর জনসাধারণ কাউকে সমর্থন করা শুরু করে, তখন সেটার মানে আরো একটি বড় প্রশ্ন চিহ্ন দাঁড়ায়, আর সেটা হলো রাজনৈতিক দল বিরোধীতে কে আছে সেটা বড় বিষয় নয়, আমি সরকার বিরুদ্ধ। সমস্যা এখানে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।